সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁও। এটি নির্মাণ করেন শিল্পাচার্য জয়নুল আবেদীন। নির্মাণকাল উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সোনারগাঁও জাদুঘরের সম্পূর্ণ সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে সোনারগাঁও জাদুঘর সম্পর্কে আপনাদের সব কিছু দেখা হয়ে যাবে। এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ মেহেদী হাসান রিজভী। দর্শক বন্ধুরা, তাহলে চলেন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। দর্শক বন্ধুরা, সোনারগাঁও জাদুঘরের মেইন ফলক দিয়ে প্রবেশ করার পরে আপনারা এইরকম একটি চমৎকার মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা বাম দিকে তাকালে একটি ঘর দেখতে পাবেন বা বাড়ি দেখতে পাবেন, যেটা হচ্ছে সরদার বাড়ি নামে পরিচিত। এই বাড়িতে যদি আপনারা প্রবেশ করতে যান তাহলে প্রধান ফলক থেকে আপনাদেরকে একশো টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। আর যদি এটার ভিতরে প্রবেশ করতে না চান তাহলে শুধু সোনারগাঁও জাদুঘর বা অন্যান্য এটার ভিতরে যা কিছু আছে সম্পূর্ণ পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, সোনারগাঁও জাদুঘরের ভিতরে চার বছর থেকে নিম্ন যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর জন্য টিকিট সম্পূর্ণ ফ্রি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা
আমরা সরদার বাড়ির ভিতরে প্রবেশ না করে সোনারগাঁও জাদুঘরের ভিতরে যা কিছু আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই সরদার বাড়ির ভিতরে না হয় অন্য দিন যাওয়া যাবে। দর্শক বন্ধুরা, কি সুন্দর একটি ঘাটলা আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের সামনে। এখানে রাজরানীরা স্নান করত। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই জাদুঘরটি বা লোকশিল্পটি শিল্পাচার্য জয়নুল আবেদীন উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে চালু করার সিদ্ধান্ত নেন এবং চালু করেন। দর্শক বন্ধুরা, যে ছনের গেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনারগাঁও জাদুঘরে প্রবেশের গেট। দর্শক বন্ধুরা, এই গেট দিয়ে আমরা প্রবেশ করে আপনাদেরকে সোনারগাঁও জাদুঘরের ভিতরে তিনতলার ভিতরে যা কিছু আছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, সর্দার বাড়ির দুই পাশে কিন্তু দুইটি পুকুর রয়েছে এবং পুকুরের মধ্যে চমৎকার দুই ঘাটলা রয়েছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা কি চমৎকার একটি গোলাপ ফুলের বাগান। এটা দেখলে মনটা একবারে জুড়িয়ে যায়। দর্শক বন্ধুরা, ঢাকার খুবই নিকটবর্তী সবুজ শ্যামল এই মানে চমৎকার একটি জায়গা, যেটা হচ্ছে সোনারগাঁও জাদুঘর। দর্শক বন্ধুরা, এটি নির্মাণ করেন শিল্পাচার্য জয়নুল আবেদীন উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। দর্শক বন্ধুরা, আমরা এটার ভিতরে যাওয়ার চেষ্টা করব। এটার ভিতরে প্রবেশ করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। প্রধান ফলক দিয়ে যেই পঞ্চাশ টাকার টিকিট দিয়ে প্রবেশ করবেন, এটা দিয়েই আসলে এটার ভিতরে প্রবেশ করা যায়। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ছনের চমৎকার বাঁশ দিয়ে তৈরি কি চমৎকার একটি ঘর। এই ঘরের মধ্যে আসলে পুরানো দিনের সকল ধরনের জিনিস আসলে আছে। দর্শক বন্ধুরা, এই ধরনের জিনিস কিন্তু ঢাকায় যারা থাকে তারা হয়তো চিনবে না, বা গ্রামের মধ্যে এখন যারা আছে তারাও কিন্তু চিনবে না। আসলে এই জিনিসগুলো বিলুপ্তির পথে। যদি আপনারা সোনারগাঁও জাদুঘরে প্রবেশ করেন বা আসেন তাহলে আপনারা এই ধরনের জিনিস দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, খুবই চমৎকার একটি মানে দৃশ্য। দর্শক বন্ধুরা, এখন আমরা সোনারগাঁও জাদুঘরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক বন্ধুরা, ভিতরে প্রবেশ করে বাম দিকে তাকালে এরকম চমৎকার দুটি আলপনা আমরা দেখতে পাই এবং ডান দিকে যদি তাকাই তাহলেও কিন্তু এই চমৎকার একটি আলপনা আমরা দেখতে পাই। দর্শক বন্ধুরা, এটার ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সর্দার বাড়ির যেই বাহিরের যে দৃশ্য, চমৎকার দৃশ্যটি কিন্তু আছে এবং বিভিন্ন ধরনের ছবি কিন্তু দর্শক বন্ধুরা এখানে টানানো আছে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে সকল কিছুই একদম ভেঙে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি একটু বড় হতে পারে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদীনের ব্যবহৃত পাঞ্জাবি এবং পায়জামা। দর্শক বন্ধুরা, আজকে যদি আপনারা এই ভিডিওগুলো এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে একেবারে সকল কিছু আপনাদের দেখা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই সোনারগাঁও জাদুঘরটি তিনতলা বিশিষ্ট। এটার প্রতিটি তলার মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। এটা হচ্ছে দর্শক বন্ধুরা শিল্পাচার্য জয়নুল আবেদীনের ব্যবহৃত পোশাক এবং ইনস্ট্রুমেন্ট। দর্শক বন্ধুরা, এই তিনতলার ভিতরে যা যা আছে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, ভিডিওটি একটু লম্বা হতে পারে, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি এর মানে ভিতরে কোনো কিছু আপনাদের দেখার বাহিরে থাকবে না ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আর আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি কিভাবে আপনারা এই সোনারগাঁও জাদুঘর, যেটা লোকশিল্প কেন্দ্র, এটা আসবেন। দর্শক বন্ধুরা, এটা আসার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে মোগরাপাড়া বাস স্ট্যান্ড আসতে হবে। এটা ঢাকা থেকে যদি আসেন তাহলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাঁচপুর দিয়ে সরাসরি আস চলে আসতে হবে এবং আপনারা যদি সিলেট অথবা এই দিক থেকে যান তাহলে আপনাদেরকে কাঁচপুর থেকে চট্টগ্রাম মহাসড়ক এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে। দর্শক বন্ধুরা, যদি আপনারা মোগরাপাড়া বাস স্ট্যান্ড নেমে অটো কিংবা সিএনজি নেন তাহলে আপনারা সম্পূর্ণ একেবারে ইয়ার সামনে সোনারগাঁও জাদুঘরের সামনে চলে আসতে পারবেন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা এটার ভিতরে আসলে দেখার অনেক কিছু আছে, যদি আপনারা দেখেন তাহলে অনেক মানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিখার আছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই আসবেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, যদি এটার ভিতরে আপনারা আসেন তাহলে সকল কিছু আপনারা পড়ে দেখার চেষ্টা করবেন, কি কি আছে সম্পূর্ণ এটার ভিতরে লেখা আছে, আপনারা পড়ে দেখার চেষ্টা করবেন এবং বাচ্চাদেরকে এই ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, সোনারগাঁও জাদুঘরে আসলে নির্মাণ করাই হয়েছে পুরনো একেবারে লোকশিল্প যেগুলো বিলুপ্তির পথে সেগুলো ধরে রাখার জন্য বা পরবর্তী প্রজন্ম যারা দেখবে না বা চিনবে না তারা আসলে যেন চিনতে পায়, দেখতে পায়, সেই জন্যই এটা এই উদ্যোগটা নিয়েছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদীন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস এখানে আছে এবং উপরের তলা এবং তৃতীয় তলার মধ্যেও বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বা জিনিসপত্র আছে। আজকে আমি আপনাদেরকে সকল কিছুই দেখানোর চেষ্টা করব দর্শক বন্ধুরা। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে ইনশাল্লাহ যদি থাকেন তাহলে সকল কিছুই আপনাদেরকে আজকের এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অন্য আরেকটি ভিডিওতে দর্শক বন্ধুরা সোনারগাঁও জাদুঘরের যে ইতিহাস ঐতিহ্য আছে সেটা ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব দর্শক বন্ধুরা। যেহেতু আজকের এই ভিডিওটি বড়, যার কারণে না বলে সম্পূর্ণ একেবারে ব্লগ সিস্টেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একেবারে যা কিছু আছে এটার ভিতরে। দর্শক বন্ধুরা, যদি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনাদের সকল কিছুই দেখা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, খুবই নিখুঁত কারুকার্যের তৈরি দেখতে পাচ্ছেন নৌকা। আপনারা যদি দেখেন এখানে লেখা আছে সকল কিছু, আপনারা পড়ে দেখার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে সকল কিছু বাচ্চারা জানতে পারবে এবং এর থেকে জ্ঞান অর্জন করতে পারবে। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই এপিসোডটি উপভোগ করুন, আমরা আছি আপনাদের সাথে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও আমরা যেটা নিয়ে আসি আপনারা দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাঘ এবং হরিণ কিন্তু একসাথে আছে, যেটা কিন্তু বাস্তবে কখনোই সম্ভব নয়। এখানে যে দেখা যাচ্ছে বাঘ এবং হরিণ দুইটি একসাথে আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা টেবিল। উম সোনারগাঁও জাদুঘরের সম্পূ মানে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে থ্রি ডি একটা ডিজাইন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি দর্শক বন্ধুরা। এই যে কি চমৎকার একটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন, দুইতলা বিশিষ্ট, খুবই চমৎকার অসাধারণ লেভেলের দুটি একটি ঘর এবং এখানে দুটি সিন্দুক কিন্তু দর্শক বন্ধুরা রয়েছে।
সম্পূর্ণ দৃশ্যটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক বন্ধুরা এক সাইড থেকে, তাহলে আপনারা এরকম একটি চমৎকার একটি দৃশ্য আপনারা দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার আমাদের সোনারগাঁও জাদুঘরের কাঙ্ক্ষিত যে থ্রি ডি, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন ধরনের লোক বিভিন্ন কাজ করছে। দর্শক বন্ধুরা, থ্রি ডি সম্পূর্ণ বাস্তবিক মনে হচ্ছিল এটা দেখে, খুবই চমৎকার। মানুষ বিভিন্ন ভাষা ভাবে এটার মধ্যে ছবি তুলতেছিল। দর্শক বন্ধুরা, খুবই চমৎকার, খুবই অসাধারণ একটি দৃশ্য। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আমরা যদি প্রথম তলা শেষ করে এখন দ্বিতীয় তলার দিকে যাই, তাহলে এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমাদেরকে যাইতে হবে। উপরে উঠতেই দেখতে পেলাম কি চমৎকার হাতের কারু কাজ করা দুটি কাঁথা। দর্শক বন্ধুরা, দুইটি ফ্লাইটে সিঁড়িটি করা, নর্মাল নর্মাল যেভাবে আমাদের বাসা বাড়িতে সিঁড়ি হয়ে থাকে ঠিক একইভাবে করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সুতার তৈরি মানচিত্র আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দর্শক বন্ধুরা, তাঁতিরা কিভাবে কাপড় বুনছে এবং আগের মানুষ কিভাবে বিভিন্ন কাজ করতো, এটা থ্রি ডি আকারে এখানে দেওয়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখানে মানে সবকিছু লেখা আছে, ডিউরোমা, এটা খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, দ্বিতীয় তলার মধ্যে যদি আপনাদেরকে আমি ঘুরে দেখাই, এটা তাঁতের শাড়ি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে বর্তমানে বিলুপ্তির পথে। নারায়ণগঞ্জে না গেলে আসলে এই ধরনের শাড়ি, জামদানি, তাঁতের শাড়ি, এই ধরনের শাড়ি কিন্তু আমাদের চোখে পড়ে না দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, তাঁতের শাড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের পুতুল, মাটির তৈরি জিনিস আসলে সাজানো আছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মাটির তৈরি পুতুল এবং বিভিন্ন যন্ত্রপাতি বা বিভিন্ন জিনিস আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন সকল কিছুই দেখা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে আর কি ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই। আপনারা কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি আপনাদের ছড়িয়ে দিন সকলের মাঝে।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুতুল কি চমৎকার মাটির তৈরি বিভিন্ন ধরনের পাখি বা শোপিস কিন্তু তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা এক এক করে দেখেন তাহলে আসলে মানে খুবই ভালো লাগবে আশা করা যায়। দর্শক বন্ধুরা, আজকে শুধু সোনারগাঁও জাদুঘরের তিনতলার ভিতরে যা কিছু আছে সম্পূর্ণ আপনাদেরকে তুলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। অন্য আরেকটি ভিডিওতে সরদার বাড়ির ভিতরে প্রবেশ করে যা যা কিছু আছে সকল কিছুই কিন্তু দেখানোর চেষ্টা করা হবে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আপনারা আমাদের এই এপিসোডটি উপভোগ করতে থাকেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাটির এবং কাঠের তৈরি গহনা এবং বক্স, জুতা, বিভিন্ন ধরনের শোপিস কিন্তু দর্শক বন্ধুরা দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার ধরনের মানে জিনিসপত্র বা আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন বা শোপিস, মাটির তৈরি এবং কাঠের তৈরি বিভিন্ন শোপিস কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাটির তৈরি শোপিস। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দ্বিতীয় তলার পরে তৃতীয় তলা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, বিভিন্ন ধরনের নৌকা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের মাটির তৈরি শোপিস কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা এখন যদি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলার দিকে আমরা অগ্রসর হই, তাহলে আমাদের বাসা বাড়ির মধ্যে যেরকম সিঁড়ি, এরকম নর্মাল সিঁড়ি দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই সোনারগাঁও জাদুঘরটি। এখন দর্শক বন্ধুরা, আমরা তৃতীয় তলাতে পৌঁছে গেছি, যা হচ্ছে সোনারগাঁও জাদুঘরের সর্বোচ্চ, এর উপর আর নেই। তিনতলা পর্যন্ত আছে। এটার ভিতরে এসি এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে এসি, যার কারণে ওয়েদারটা খুবই ভালো ছিল। দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাবেন রাজা রাজাদের বিভিন্ন ধরনের ব্যবহৃত যন্ত্রপাতি বা ইনস্ট্রুমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন।
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো টাকা পয়সা জমিয়ে আর কদিন, চলুন না একটু ঘুরি। বয়স তো বাড়ছে, কিছুদিন পরে হঠাৎ যাব মরি। খুবই চমৎকার কিছু দৃশ্য দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। রাজাদের ব্যবহৃত ঢাল, কুলা এবং মটকা, বিভিন্ন ধরনের গহনা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই মোটা মোটা কিন্তু গহনা, এগুলো কিভাবে রাজরানীরা পরে চলাফেরা করতো আসলে খুবই কিউরিসিটি মনে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গহনা, এগুলো কিভাবে রাজরানীরা ব্যবহার করতো আমার আসলে মাথায় ধরছে না, এত বড় বড় এত মোটা গহনা। দর্শক বন্ধুরা আপনারা সকল কিছু উপভোগ করুন। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে এবং কিছু দেখতে পারবেন, শেখা যাবে। যদি আপনারা সন্তানদেরকে নিয়ে এই সোনারগাঁও জাদুঘরে আসেন তাহলে আপনাদের এই টাকা কিন্তু চিরদিন থাকবে না, টাকা শেষ হয়ে যাবে একদিন না একদিন। দর্শক বন্ধুরা আপনারা যদি ঘুরেন, এই যে দর্শক বন্ধুরা একটি পালকি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা তৃতীয় তলার মধ্যে কিন্তু একটি চমৎকার পালকি রয়েছে, এটার উপর দিয়ে বাহিরের দৃশ্যটাও খুব মারাত্মক দেখাচ্ছিল। খুবই চমৎকার একটি দৃশ্য দর্শক বন্ধুরা। এখন এটার মাঝখানে, এই তৃতীয় তলার মাঝখানে বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিসপত্র কিন্তু দর্শক বন্ধুরা মন কেড়ে নিচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ ভিডিওটি শেয়ার করে দেবেন। বাদ্যযন্ত্র কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, যেগুলোর নাম কিন্তু অনেকে বলতে পারবে না বা আমিও বলতে পারবো না, এই এতগুলো নাম, এত পুরোনো দিনের ইনস্ট্রুমেন্ট কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, যেগুলোর নাম কিন্তু এখনকার মানুষ বলতেই পারবে না প্রায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে এক ভিডিওতে সকল কিছু দেখানোর চেষ্টা করেছি, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক বন্ধুরা। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে সাপোর্ট করবেন দর্শক বন্ধুরা। আশা করি আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের এই সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথে সকল কিছু আপনারা ঘুরে ঘুরে দেখবেন। আশা করা যায় আমার আমাদের এই চ্যানেল অনেক দূর যাবে, অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে দর্শক বন্ধুরা। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না দর্শক বন্ধুরা। তা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।